নমস্কার প্রিয় দর্শক, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজ একটা ব্যতিক্রমী পায়েসের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই পায়েস খেলে সকলেই এই পায়েস খেতে বারবার রিকোয়েস্ট করবে। পায়েসের এই রেসিপির জন্য গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে 2 বাটি মতো জল নিয়েছি এবং 1 বাটি পাতাকপি এরকম ঝুরি ঝুরি করে কুচিয়ে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম ভাপিয়ে নেওয়ার জন্য। ঢাকা চাপিয়ে 5 মিনিট ধরে ভাপিয়ে নিলাম। তারপর 5 মিনিট পর এসে ঢাকনা খুলে সেই পাতাকপিগুলোকে ছেঁকে তুলে নিচ্ছি। ছেঁকে তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। সমস্ত পাতাকপি ছেঁকে তুলে নেওয়ার পর গ্যাস অন করে অন্য একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে 500 ml দুধ আমি বসিয়ে দিয়ে জাল দিতে লাগলাম। ওই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দুটো এলাচ একটু থেতো করে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে দুধে জাল দিয়ে নেব। দুধ যখন শুকিয়ে অর্ধেক হয়ে যাবে তখন ভাপিয়ে নেওয়া পাতাকপিগুলো দিয়ে দিলাম। দুধের মধ্যে পাতাকপিগুলো দিয়ে আবারও ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এইভাবে ফুটিয়ে নেব আরও 5 থেকে 7 মিনিট। তারপর যে এলাচ দিয়েছিলাম এবং তেজপাতা দিয়েছিলাম তার কাজ শেষ হয়ে গিয়েছে, সেগুলো তুলে নিচ্ছি। এইভাবে 5 মিনিট রান্না করে নেওয়ার পর ওই দুধের মধ্যে দিয়ে দেব বাতাসা। আমি এখানে সাদা বাতাসা ব্যবহার করলাম, আপনারা চাইলে গুড়ের বাতাসা ব্যবহার করতে পারেন কিংবা চিনিও ব্যবহার করতে পারেন। চিনিটা এড়িয়ে যাওয়াই ভালো, কারণ চিনি খেলে শরীরে অনেক ক্ষতি হয়, তাই চেষ্টা করবেন বাতাসা দিয়ে ক্ষীর বানানোর। বাতাসা দেওয়ার পর নাড়াচাড়া করে নিচ্ছি। ক্ষীর যখন গাঢ় হয়ে আসবে তখনই ক্ষীরের মধ্যে দিয়ে দেব ভেজে রাখা কিশমিশ। কিশমিশ দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি এবং এই ক্ষীরের মধ্যে আরও কিছু ড্রাই ফ্রুটস যোগ করে দেব। আপনারা চাইলে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস এই ক্ষীরের মধ্যে দিয়ে দিতে পারেন। আমি এখানে আবারও যোগ করছি আমন্ড। আমন্ড একটু ছোট ছোট টুকরো করে কুচিয়ে নিয়েছি, গোটা গোটা আমন্ড দিলাম না, এরকম ছোট টুকরো করা আমন্ড দিয়ে দিলাম। আমন্ডগুলো দিয়ে ক্ষীরের মধ্যে আবারও নাড়াচাড়া করে মাখিয়ে নিচ্ছি। হাতের কাছে যদি কনডেন্স মিল্ক থাকে তাহলে ক্ষীরের মধ্যে যোগ করে দিতে পারেন, তাহলে ক্ষীর আরও সুস্বাদু লাগবে। এই মুহূর্তে আমার কাছে নেই তাই দিলাম না, আপনারা চাইলে কনডেন্স মিল্ক যোগ করে দিতে পারেন। পারফেক্টলি তৈরি হয়ে গেছে অসাধারণ স্বাদের পাতাকপির ক্ষীর। এই ক্ষীরের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।